Birthday.
Thank you.
हुआ है? हाँ हाँ, बस मैं बाद में थोड़ा। হ্যালো এভরিওয়ান, হোপফুলি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদেরই একজন বন্ধুর Birthday celebration আমরা কিভাবে করলাম। তো চলো শুরু করা যাক তাহলে। এই যে ভেন্যুটা দেখছো, এটা কিন্তু একটা বিল্ডিংয়ের টেরেস, ঠিক আছে? এই আমাদের মধ্যে একজন এখানে থাকে এবং সেখান থেকে টেরেস থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল। আর এখানে একটুখানি জিনিসপত্রগুলো দেখা সাক্ষাৎ হচ্ছিল, এখানে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছিল, সবাই একটু গল্প গুজব, মজা আড্ডা এসবই চলছিল। সময়টা কিন্তু প্রায় আটটা বেজে গেছিলো তখন। দেখে বাইরেটা যদিও বোঝা যাচ্ছে না, বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, সেজন্য আমরা আবার ভেতরটায় এসে বসলাম। আর এই দেখো এখানে খাওয়া দাওয়া কী ছিল, এটা যদিও স্ন্যাক্স আইটেম, চিকেন নাগেটস, তারপরে সিঙ্গারা, তারপরে ছিল বেবিকর্ন, না শুধু কর্ন ওটা। তো সবাই মোটামুটি মজা করে খাচ্ছিলো। আর এই বার্থডে ট্যাগটা দেখো কি কিউট দেখতে, এটা সবার ভীষণ পছন্দ হয়েছে। যে লাইট জ্বলছে না, এটা হ্যাপি বার্থডে লেখা। তো আমার সামোসা খেতে তো এমনিও খুব ভালো লাগে, তো আমি ভালোই সামোসা নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো সবাই সবার মতন করে এনজয় করছে, কোল্ড ড্রিঙ্কস আছে। আর এই যে চাটনিটা, এটা খেতে ভীষণ ভালো। এটা আমাদেরই একজন বন্ধু যার হাজব্যান্ডের বার্থডে, সে বানিয়ে নিয়ে এসেছিলো, ওটা অনেক ভালো খেতে। Birthday celebration হবে, গ্যাদারিং হবে, আর কোনো গেম হবে না সেটা তো হতেই পারে না। তাই আমরা সবাই গোল করে বসে পড়েছিলাম মাফিয়া বলে একটা গেম খেলার জন্য। খুব বাচ্চা বাচ্চা হলেও বেশ ইন্টারেস্টিং আর ভীষণ এনগেজিং এই গেমটা। তো আমরা ভীষণ মজা করে খেলছিলাম। আর এই গেমটা সম্বন্ধে তোমরা যদি জানো প্লিজ আমাকে জানাবে যে তোমাদের কার কার খেলতে ভাল লাগে। আমরা তো ভীষণ এনজয় করছিলাম। আর এই দেখো পুচকিটা, ও কিন্তু আমাদের সাথে ভীষণ এনজয় করে খেলছিল। আস্তে আস্তে রাত বাড়তে থাকে, আর দেখো এই টেরেস থেকে এত সুন্দর একটা ভিউ আসছিল, পুরো শহরটার দারুণ লাগছিল। আর এই যে যেটা দেখছো না, এটা হলো ক্যালগেরি টাওয়ার। এখান থেকে এত ভালো লাগছিল ক্যালগেরি টাওয়ার প্লাস পুরো শহরটাকে, মানে আমার তো মনে হচ্ছিলো সারাক্ষণ আমি এখানেই থেকে যাই। আমার ভীষণ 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 ভালো লাগছিলো, শুধু আমার বলে না, সবাই ভীষণ এনজয় করছিলো এই ভিউটা। দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য একদম খাওয়া দাওয়ার পর্ব শুরু। এখানে ছিল ভেজ বিরিয়ানি, যারা ভেজ খায়, আর নন ভেজদের জন্য চিকেন আর মাটন বিরিয়ানি। আর এই যে বিরিয়ানিটা আমাকে দেয়া হচ্ছে, এটা হলো মাটন বিরিয়ানি, হায়দ্রাবাদি হাউস বলে একটা দোকানের। আর এটা এত অপূর্ব খেতে, মানে আমি কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি অনেকবার শুনেছি, বাট আমার নিজের কখনো খাওয়া হয়নি। সো আমি তো ভীষণ এনজয় করেছি এবং আমি অনেকটা বিরিয়ানি খেয়েছি, মানে অনেক দিন পরে মনে হলো যেন অনেকটা বিরিয়ানি আমি খুব মন খুলে খেলাম। আমাদের এই দিনে বার্থডে সেলিব্রেশনের একদম এন্ডেই কিন্তু ছিল কেক কাটিং। আর এখানে ছিল দুটো ইয়াম্মি ইয়াম্মি কেক, একটা ছিল চকলেট আর একটা ছিল চিজ কেক। অ্যাকচুয়ালি যে বার্থডে বয় আছে তার চিজ কেক খেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য দুটো কেক নেওয়া হয়েছিল। এবং এখানে দেখো সবাই উইশ করছে। অ্যান্ড সত্যি বার্থডে is a thing, মানে আমার মনে হয় খুব স্পেশাল একটা দিন।
খুব কম লোক আছে হয়তো যারা বার্থডে মানাতে পছন্দ করে না, আমি তো ভীষণ পছন্দ করি। আমার এই ব্যাপারগুলো এত ভাল লাগে, এই যে লোকজন, কেক কাটা, খাওয়া দাওয়া, মজা, ছোটোখাটোর মধ্যে ভীষণ মজার জিনিস এগুলো। আমার মনে হয় যে এই একটা দিন আমরা হয়তো সব কিছু ভুলে একটুখানি স্পেশাল ফিল করতেই পারি, নিজেদেরকে আরেকটু স্পেশাল ফিল করাতে পারি, ব্যাস এটুকুই। যাই হোক, কেক টেক কাটার পরে এখানে সবাইকে খাইয়ে দেওয়া হচ্ছিলো, এখানে সেকেন্ড কেকটা কাটা হচ্ছিলো। মিনওয়াইল উন্মিলন বাড়ি চলে গেছিলো, গুড্ডুর কিছু কাজ ছিল সেজন্য চলে গেছিলো। আমি বাস এদের ভিডিও নিচ্ছিলাম, ছবি তুলছিলাম, কার কোন কেকটা ভাল লাগছিলো সবাই খাচ্ছিলো। আমি যদিও এই দিনকে সেভাবে কেক খাইনি, কারণ আমার বিরিয়ানিটা এতটাই ভালো লেগেছিলো যে আমি মুখের টেস্টটা চেঞ্জ করতে চাইছিলাম না। তো এই দেখো চারপাশে ওয়েদারটা তো খুবই সুন্দর ছিল, হাওয়া হচ্ছিলো হালকা, আর এখানে কিছু ফটোশ্যুট হচ্ছিলো। ওই যে বার্থডে ট্যাগটা ছিল না, ওটাকে সবার পরে আবার মনে পড়েছে লোকজনের, তো সেই জন্য ওটাকে নিয়ে এসে ছবি তোলা হচ্ছিলো। আর এই দেখো বাইরের চাঁদটা সেদিনকে এত ভালো লাগছিলো কি বলবো, মানে আমাদের সবারই মনে হচ্ছিলো যে আমরা যেন এই জায়গাটাই থেকে যাই। মানে Birthday celebration তো অবশ্যই মেন অ্যাট্রাকশন ছিল, বাট এই জায়গাটা যেন এই আনন্দটাকে আরও অনেকটা বাড়িয়ে দিয়েছিল, আরও প্রাণ খোলা করে দিয়েছিল। তোমাদের কেমন লাগছে ভিউটা অবশ্যই কিন্তু বলবে। সব কিছু শেষে এরা দুজনে একটু ছবি তুলছিল, আর সবাই মোটামুটি ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছিল ঘরে ফিরবে বলে, because অনেকটা রাতও হয়ে গেছিলো, প্রায় বারোটা বাজে। তো আমরাও মোটামুটি অপেক্ষা করছিলাম কতক্ষণে নিচে যাব, ঘরে যাব, এবং ফেরার সময় ওরাই আমাকে আবার ড্রপ করে দিয়েছিল আমার ঘরে। তো দিনটা ভীষণ ভালো গেল, বার্থডে সেলিব্রেশনটা ভীষণ ভালো হয়েছিল। আর তোমরা কারা কারা এই ব্লগটা দেখছো প্লিজ জানিও, তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টিল then সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই।